মাধ্যমে এদেশে যারা জনগণের সত্যিকার ভোটে নির্বাচিত হবে তাদেরকে দিয়ে সংসদ গঠন করে, সরকার গঠন করে এবং bnp যদি জনগণের ভোট পায় ইনশাআল্লাহ bnp সেই সরকার গঠন করবে এবং আমাদের নেতা সেই সরকারের দায়িত্ব গ্রহণ করবেন। বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই। আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আপনারা যারা এখানে এসেছেন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স, আপনারা হচ্ছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আজকে যা, সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। কিন্তু কিন্তু আমি যে কথাটি বলতে এসেছি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি যদি একটি বৃক্ষ হয়, সেই বৃক্ষের যে শিকড়, সেই বৃক্ষের শিকড় হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স। একটি গাছ যেমন বেঁচে থাকতে পারে না যদি না সেই গাছের শিকড় শক্তিশালী থাকে, সেই গাছের শিকড় যদি মাটি থেকে রস নিতে পারে তাহলে যেমন সেই গাছ টিকে থাকতে পারে না। আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটি বলতে চাই, আপনাদের যে গুরুদায়িত্ব টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসাবে, আপনারা যদি সেই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন না করেন এবং সেই টেক্সটাইলের শিকড় যদি শক্তিশালী না হয়, বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি টিকে থাকতে পারবে না। কাজে সেই কথা মনে রেখে দেশের অর্থনৈতিক উন্নয়নে আপনাদের যে অবদান, সে অবদান কথা মনে রেখে আগামীতে একই সঙ্গে একদিকে অর্থনীতির উন্নয়ন, অন্যদিকে এদেশের গণতন্ত্রায়ন, উভয় ক্ষেত্রে অতীতে আপনারা যেভাবে সংগ্রাম করেছেন, ভবিষ্যতেও ঠিক একইভাবে প্রয়োজনে রাজপথে থেকে আপনারা বাংলাদেশকে বিশ্বের বুকে একটি সম্মানিত জাতি হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করবেন, যেমন একদিন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। সবাইকে ধন্যবাদ।
তৃতীয় জাতীয় কাউন্সিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ, সেই সংগ্রামের নায়ক এবং আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখানে উপস্থিত আছেন bnp জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, bnp কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেটেবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেটেবের প্রকৌশলী ভাইয়েরা। আমি প্রথমেই একটু সংশোধনী করে নিতে চাই। উদ্বোধক বোধহয় আমি ছিলাম না, উদ্বোধক ছিলেন বোধহয় আমাদের ডাক্তার জাহিদ সাহেব, কারণ উনি সকালে এসে শুরু করেছেন এটা এবং উদ্বোধন করেছেন। আমি এই সেশনে এসে আমাকে বলা হয়েছিল, আমি এই সেশনে এসেছি। জেটেবের আমি চিনি ওই ফখরুলকে দিয়ে।